আচ্ছা, তে এরকম নাচানাচি করেন কে?
তাও আসতেছে, মেজাজ কিন্তু গরম করলে কিন্তু ভাই।
এই, আপনি কিন্তু বেশি কথা আপনি কিন্তু বেশি কইতেছেন।
ভাঙ্গা চেঙ্গা লাইবেন।
আমরা বলছি না কথা বলবো না, তার
আচ্ছা, আপনি আপনার কি লাগে? আসেন কে? সত্য কিরকম সবকিছু?
উনি আমার সবকিছু।
আরে এইসব না না, আপনি নেক্সট টাইমে এইসব ভিডিও মানে আমার তো কথা কইতে দেন আগে, আর কথা কইতে দেন আগে,
আপনারা কি স্বামী স্ত্রী না? আলা, আরে ভাই কইলে সমস্যা কি? আপনারা কি স্বামী স্ত্রী
হ্যাঁ, আমরা স্বামী স্ত্রী এখন কথা
আর দাঁড়ান না, এইসব বলা যাবে অন্য বিষয় বলবেন।
না প্রেমিক প্রেমিকা? আইসেন খালি নাচানাচি করবার নাকি?
এন্টারটেইনমেন্ট আপনি বুঝেন না, আপনাদের তো বিয়ে।
এখন কিন্তু অপমান হইতেছে ভাই,
আইসা শুনেন ইন্টারভিউ
না ভাই, আর কথা বললেন না প্লিজ, আমরা কোনো কথা বলতে চাই না।
আর দেবো না।
না, আমি কি খারাপ কথা কইছি?
হ্যাঁ,
আইসা তে এরকম নাচানাচি করেন কে?
তাও আসতেছে, মেজাজ কিন্তু গরম করলে কিন্তু ভাই।
এই, আপনি কিন্তু বেশি কথা আপনি কিন্তু বেশি কইতেছেন।
ভাঙ্গা চেঙ্গা লাইবেন।
আমরা বলছি না কথা বলবো না, তারপর আবার কি?
এ ভাই
আপনারা কেন নাচানাচি করেন এই হাজার হাজার মানুষের সামনে?
হাজার হাজার মানুষের সাথে মানে আমাদের একটু মানে মানুষের সাথে
শোনেন,
হ্যাঁ,
বিনোদন পায়।
মানুষ বিনোদন পায় কি না সেটা আমরা জানি না, আমাদের ঘুরতে আসতে ভাল লাগে তাই আমরা টিকটক করি, বুঝছেন?
আচ্ছা, আমরা দেখলাম এই যে আপনি ওনার বুকের মধ্যে জড়াই বললেন, ঠিক না?
হ্যাঁ,
আসলে আপনি কি হয় উনি?
অনেক আমার হয় অনেক কিছু, এখন অনেক কিছু হয়, ভবিষ্যতে আরো হবে।
কি হয় না এই যে লাইলা মামুনের মতো শুরু করছে,
না না না, ওর বয়স কি 8 বছর আর আমার বয়স কি 50 বছর?
বলেন কি হয় তা আপনি তো বলতেছেন না।
তাহলে <laughs> আমার লাইফ
প্রিয় দর্শক, আসলে দেখেন ওনারা হচ্ছে ভালো ফ্রেন্ড। দেখেন এই স্মৃতিসৌধের সামনে হাজার হাজার মানুষের সামনে ওনারা মনে করে একের পর এক এরকম জড়াই ধরতেছে।
শুটিং করার সময় অনেক সময় জড়াজড়ি করতেই হয়। আর
আচ্ছা, এই যে আপনি যে জড়াই ধরতেছেন, হ্যাঁ তো আপনার বউ না, এটা এটা
আমার বেস্ট ফ্রেন্ডের মধ্যে এসব কোনো আমাদের মাইন্ডই নেই, না এসব কোনো আমাদের
মাইন্ডই নাই, চলবই।
চলবই,
সমস্যা নেই।
এই যে আপনি যে ওনার সাথে নাচানাচি করতেছেন, আপনার পরিবার থেকে বকবো না?
কখনোই বকবো না।
হ্যাঁ,
কারণ ওর সাথে যদি আমি পার্সোনাল ভাবে কিছু করতাম তাহলে বকতো, ওর সাথে আমি কি করি না করি তা তো সবাই দেখে।
এই যে আজকে ওনারে গলা ধরে নাচতেছেন, ধরেন এক জায়গায়
শুধু আজকে না, ওর সাথে আমি সারা বছরই গলা ধরে নাচি। হ্যাঁ,
নাচতেছেন, ধরেন আপনি যদি কোনো জায়গায় থেকে বিয়ের কাম আসে, সে যদি দেখে যে ওনার সাথে আপনি এরকম নাচছেন, আপনার জীবনেও তো বিয়ে হইব না।
না হলে না হোক, ও তো আছেই,
ও প্রিয় দর্শক, আসলে আছেই, কি করেন বিয়ে করে ফেলান, বিয়ে করে আলা যত নাচানাচি করার দরকার নাচেন, কেউ কিছু কইব না আপনি।
করবো।
আচ্ছা ভাই, আপনি কি ওনারে বিয়ে করবেন?
এই
এখানে বিয়ের প্রশ্ন আছে কেন?
শোনেন, আপনি তো ভালো ফ্রেন্ড, ওনার জীবনটা তো আপনি নষ্ট করে দিতেছেন।
নো নো, কখনোই না, কখনোই না,
কোনো নষ্ট হচ্ছে না, আমরা দুইজনের রাজি ভালো ফ্রেন্ড হয়ে থাকতে, আমরা দুইজনের রাজি, এসব
হ্যাঁ, ওনার
না না,
নষ্ট কিসের, ওনার কোনো সমস্যা নাই।
পরে বিয়ে হইব না।
বিয়ে না হলে না হোক, আমার সমস্যা নাই, ও থাকতেই হবে।
দেখছেন প্রিয় দর্শক, কি আর করুম, মনে করেন ওনাদের কোনো লজ্জা শরমই নাই। ওনাদের কথা শুনে আমি মনে করেন অবাক হয়ে গেছি, আমারই লজ্জা করতেছে প্রিয় দর্শক। তো যাই হোক, এই স্মৃতিসৌধে, নবীনগর স্মৃতিসৌধে শুক্রবার দিনকে আসবেন, মনে করেন খালি ভাই আপনারা নাচেন, আমি একটু ভিডিও করি।
না না, আর ভিডিও করবো না, আর দাঁড়ান আপনি ভিডিও।
হ্যাঁ প্রিয় দর্শক, শরম পাইছে। আর আমাদের একটা জিনিস কি, একবার যে আমাকে ইন্টারভিউ দেয় পরে আর কেউ দেয় না, বুঝছেন? আমাদের ভিডিও হয়েছে এরকম। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন।